বুড়িগঙ্গা নদীর বুক চিরে দাঁড়িয়ে আছে বাবুবাজার সেতু। সেতুর পাশেই রয়েছে দানবীয় আকৃতির দক্ষিণাঞ্চলের রকেট, যে রকেট আকাশে চড়ে না, পানিতেই দাপিয়ে বেড়ায়। যে রকেট হাজারো যাত্রী নিয়ে সমুদ্র পথ পাড়ি দিয়ে ছুটে চলে দক্ষিণ অঞ্চলে। দক্ষিণ অঞ্চলের যাত্রীদের জন্য রয়েছে সদরঘাটে লঞ্চের সুব্যবস্থা। লঞ্চের পাশাপাশি দানবীয় আকৃতির এই রকেটগুলো এখন খুব কমই চলে, কারণ আগের মতো লঞ্চ যাত্রী এখন আর পাওয়া যায় না। কারণ পদ্মা সেতু হয়ে গেছে, রাস্তাঘাট আগের থেকে আরও ডিজিটাল হয়ে গেছে, তাই যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। সবাই বাইপথে চলে যায়, তাড়াতাড়ি বাড়িতে যাবে। বাবুবাজার সেতুর পাশে থাকা দানবীয় আকৃতির এই রকেট এখন দানবের মতো ছুটে চলতে খুব কম দেখা যায়, কারণ যাত্রী খুবই সীমিত। পুরনো দিনের কথাগুলো আমার এখনও মনে পড়ে, যখন হলুদ রঙের গাজী রকেট হুইসেল বাজিয়ে দ্রুত গতিতে ছুটে আসতো, দেখতে কতই না ভালো লাগতো, কত মজা পেতাম, কত না আনন্দ পেতাম দেখে।